যাদবপুর লোকসভা কেন্দ্রের আইসএফের প্রার্থী হলেন বছর তিরিশের নূর আলম খান এল এলএলবি পাশ করার পর তিনি বারুইপুর ও আলিপুর জর্জ কোর্টের আইনজীবী তিনি দু একুশ সাল থেকে এর সঙ্গে যুক্ত যাদবপুর লোকসভা কেন্দ্রে এবার তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ বিজেপি প্রার্থী অনির্মাণ গঙ্গোপাধ্যায় সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য এবং আইসিপি প্রার্থী নূর আলম খানের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা গত লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী মিমি চক্রবর্তী জয়ী হয়েছিলেন দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে ভাঙড় থেকে জয়ী হন এর চেয়ারম্যান নলসাদ সিদ্দিকি প্রার্থী হওয়ার পর নূর আলম খান বলেন খুব ভালো লাগছে কিন্তু সম্পূর্ণ আনন্দিত নই কারণ যাদবপুরবাসী আজ পর্যন্ত সমস্ত সরকারি সুবিধা থেকে প্রায় বঞ্চিত অবহেলিত লাঞ্ছিত যতদিন পর্যন্ত এই অবহেলিত লাঞ্ছিত বেকার যুবক যুবতীদের মুখে ফোটাতে না পারবো ততদিন পর্যন্ত আমি আনন্দিত নই দল আমাকে দায়িত্ব দিয়েছে যাদবপুর লোকসভার জন্য আমি গুরুদায়িত্ব পালন করছি কাঁধে তুলে নিয়ে বিশেষ করে যাদবপুর লোকসভা আজকে অবহেলিত লাঞ্ছিত প্রদলিত হয়েছে অসংখ্য বেকার যুবক যুবতী বেড়ে গেছে অসংখ্য মায়েরা আজকে তার ছেলেদের হারিয়েছে তার মেয়েদের হারিয়েছে এই দুঃখ বেদনা লাঞ্ছনা এই সব মুক্তি দিতে আমি এক অন্যরকম পন্থা অবলম্বন করেছি এবং আইএসএফ সে দায়িত্ব আমাকে দিয়েছে আমি চেষ্টা করছি যাদবপুর লোকসভার সমস্ত মায়েদের বোনেদের ভাইয়েদের যারা বেকার যুবক যুবতী ওদের সঠিক কর্মসংস্থানের ব্যবস্থা করানোর জন্য এই যাদবপুর লোকসভা থেকে দিল্লির পার্লামেন্টে গিয়ে দরবার করব আমরা বৃহত্তর স্বার্থে প্রথম থেকেই আমরা অপেক্ষা করেছি প্রথম থেকে আই সিপিএম সিপিএমের আলিমুদ্দিন যে স্ট্রিট ওখানে কিন্তু সব সময়ের জন্য আইএসএফের আমাদের চেয়ারম্যান আর রাজ্য কমিটির সমস্ত মেম্বাররা কিন্তু দারে দাঁড়িয়ে ঘুরেছে একবার নয় দুইবার নয় তিনবার নয় চারবার প্রতিবারে গিয়েছে কিন্তু রীতিমতো হলো কি দিনের শেষে ওনারা দুটো তিনটে চারটে এর বেশি সিট দেবেন না উনি যাদবপুর দেবেন না উনি শ্রীরামপুর দেবেন না উনি মুর্শিদাবাদ দেবেন না তাহলে কি দেবে আমরা সর্বশেষ অপেক্ষা করার পরে দেখলাম যে আমরা এই টিএমসি এবং বিজেপি অর্থাৎ বিজে এই বিজে উৎখাত করতে আমরা একাই যথেষ্ট কিছুদিন আগে ভাঙড়ে আইএসএফ কর্মী আউট হয়েছে সেক্ষেত্রে যে তিনি আইএসএফ কর্মীকে নিয়ে ওনার ফলে অভিনয় করতে গিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে আইএসএফ কর্মীর পাশে আমরা আছি তো এবার সেই সিপিএম কর্মীর বিরুদ্ধে আপনি লড়াই করবেন তাদের কী বলবেন নিঃসন্দেহে আমরা বৃহত্তর স্বার্থে চেষ্টা করেছি আমরা লাস্ট দিন পর্যন্ত অপেক্ষা করেছি যে যদি কোনোরকমভাবে আমাদের সঙ্গে সিপিএম সমঝোতা করে তাহলে আমরা এই টিএমসি নামক দুর্নীতিমূলক দল এবং বিজে মূল যাকে বিজেপি বলি সেই দুটো দলকে উৎখাত করতে আমরা সক্ষম হব কিন্তু শেষ পর্যন্ত ওরা আমাদের সঙ্গে সাথ দেয়নি তাই বাধ্য হয়ে আমরা একা চলার সিদ্ধান্তে এগিয়ে গেছি হ্যাঁ না আমাদের প্রতিপক্ষ কেউ নয় আমাদের মানুষ দু হাত ধরে আশীর্বাদ করছে মানুষ আমাদের মানে অসাধারণভাবে সমর্থন করছে এখানে কাউকে আমরা দেখতে পাচ্ছি না কাকে বলবো তৃণমূলের কথা বলবো তৃণমূলের একটা সেলিব্রিটি ছিল আগের বারে তিনি পাঁচ বছর কাটিয়ে গেলেন উনি ভাঙড়ে কতবার এসছেন ভাঙড়ে মানুষ নিজে বলতে পারবে না তারপরে আসলেন কি আরেকজনের নাম আমি নিতে পারবো না জনগণ যা বলছে ওতেই মানে আমার খারাপ লাগছে মুখ থেকে আসবে না ওনাকে আমি তো প্রার্থী হিসেবে মনেই করি না উনি আবার আমাকে প্রতিদ্বন্দ্ব করবে এদিকে মাঝখান থেকে সিপিএমের যে ক্যান্ডিডেট দাঁড়িয়েছেন তো ওনার মধ্যে আমার কোনো রকম কোনো রাগ হিংসা কিছুই নেই হোক আমাদের মানুষ চাইছে আইএসএফ যাদবপুর লোকসভা থেকে দিল্লিতে দরবার করবে নিঃসন্দেহে শান্তিপূর্ণভাবে আমরা যথাযথ ব্যবস্থা নিচ্ছি মাঝে মাঝে একজন ব্যক্তি খুব উৎপাত করছিল ওনাকে আমরা জেলে ঢুকিয়ে দিয়েছি আরও কিছু ব্যক্তি উৎপাত করছেন আমরা নজরে রেখেছি এটাকে আমরা প্রথমে পুলিশের আন্ডারে নিয়ে যাচ্ছি পুলিশ যদি না শোনে ওটাকে আমরা কোর্ট থেকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে যাব সেখানে যদি না হয় তাহলে হিউম্যান রাইট কমিশন পর্যন্ত নিয়েতে বাধ্য থাকবো কত ভোট পাবেন বলে মনে যথেষ্ট আশাবাদী আমাদের যাদবপুর বিধানসভা থেকে যিনি এমপি এমএলএ হয়েছেন মাননীয় চেয়ারম্যান নামসাদ সিদ্দিকী সাহেব উনি প্রায় এক লক্ষ তেরো হাজার সামথিং ভোটে উনি এখান থেকে লিড পেয়েছেন তা আমি আশা করছি কিছু না হোক দেড় লাখের উপরে লিড যাবে এখান থেকে আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান চলে আসুন এই টু জেড কার শোরুমে সব ধরনের ফোর হইলার আধুনিক উন্নত মেশি সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয় কলকাতা বা টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন ঠিকানা ভাঙরে হাতিশালা সিক্স লেন কে ওয়ান বাস স্ট্যান্ড যোগাযোগ নাইন এইট থ্রি টু থ্রি সিক্স টু ফোর ওয়ান ফোর নাম্বারে ঘটকপুকুরে এই প্রথম বিডিও অফিসের কাছে কলকাতার সম মানুষ সিটি ডায়াগনস্টিক সেন্টার এখানে কম খরচে প্রতিদিন রক্ত পরীক্ষা এক্সরে ইসিজি ইউএসজি ইকো কার্ডিওগ্রাফি এবং পেটের ছবি করা হয় এছাড়া বাড়িতে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ করে টেস্ট করার সুব্যবস্থাও আছে সমস্ত টেস্ট থার্টি পার্সেন্ট ছাড়ে করানোর জন্য এখন স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন